রাজশাহী বিশ্ববিদ্যালয় A ইউনিটের ক্ষেত্রে, ঠিক আছে, গতবারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে নম্বরে চান্স পেয়েছিল সেটা আমরা দেখব এখানে। এখানে রাবিতে 4টি শিফটে পরীক্ষা হয়েছিল, এবারে 2টি শিফটে পরীক্ষা হয়েছে। এখানে যে সর্বোচ্চ মার্ক এবং সর্বনিম্ন মার্ক এবং এর সাথে কোন পজিশন থেকে শুরুতে এবং এন্ডিংটা ছিল কোন পজিশন থেকে সেটা আমরা দেখতে পাবো। সাথে সাবজেক্ট এটাও আছে, কোন সাবজেক্ট পেয়েছিল এখানে সর্বপ্রথম এবং সর্বশেষ কোন মেরিট থেকে কোন সাবজেক্ট পেয়েছিল সেটা এখানে আছে। আচ্ছা, এখানে যদি ফার্স্ট শিফটের কথা বলি, এখানে সর্বোচ্চ মার্ক ছিল 81, হ্যাঁ, বা 81 পয়েন্ট এখানে 50, এবং এটা ছিল তোমাদের যে 100 নাম্বার আছে সেটা আর কি। এটা ছিল দ্বিতীয়, এই যে মেরিট ছিল এটা হচ্ছে দ্বিতীয়, যে ফার্স্ট হয়েছিল সে মেবি যে কোনো কারণে এখানে ফোর্থ হয় নাই, এবং যে সাবজেক্টটা নিয়েছিল সেটা হচ্ছে আইন, আইন নিবে এটা আমরা বুঝতেই গেছি, সব থেকে ভালো সাবজেক্ট এখানে এই ইউনিটের। আচ্ছা, সর্বনিম্ন যে মার্কটা ছিল এটা ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 60, ঠিক আছে, 60.50, এটা ছিল 770তম, ঠিক আছে, এর সাবজেক্টটা ছিল উর্দু। আচ্ছা, সেকেন্ড যে এখানে দ্বিতীয় যে শিফট ছিল সেটা হচ্ছে সর্বোচ্চ মার্ক ছিল এখানে অনেকটা কম, দেখো এখান থেকে অলমোস্ট কত, এখানে 4-5 মার্কের মতো একটা ডিফারেন্স এখানে কি এই যে তোমার ফার্স্ট শিফটের থেকে সেকেন্ড শিফটের, মেবি এখানে প্রশ্ন হার্ড ছিল আর কি। আচ্ছা, এখানে সর্বোচ্চ মার্ক ছিল 76, এখানেও যে সর্বপ্রথম চান্স বা এখানে সাবজেক্ট নিয়েছিল তিনি ছিল সেকেন্ড আর কি মেরিট পজিশন দিক থেকে, এবং সাবজেক্ট যেটা নিয়েছিল সেটা হচ্ছে আইন বা ল সাবজেক্ট। আচ্ছা, আমরা যদি সর্বনিম্ন দেখি এখানে সেকেন্ড শিফটের সেটা হচ্ছে 55 দশমিক এখানে 50, এবং এটা ছিল 834তম। এখানে কিন্তু মেরিট পজিশন সেটাও অনেকটা এখানে ওয়ান যে শিফট আছে বা ফার্স্ট শিফটের থেকে অনেক পিছন থেকেও সাবজেক্ট পেয়েছে, এবং এখানেও সাবজেক্টটা ছিল উর্দু। আচ্ছা, তারপর হচ্ছে তৃতীয় শিফট যেটা আছে এখানে সর্বোচ্চ মার্ক ছিল এখানে 80.50, এবং এখানে যে ফার্স্ট হয়েছিল তিনি সাবজেক্টটা নিয়েছিল এবং তিনি আইন সাবজেক্টটি নিয়েছিল। আচ্ছা, এখানে সর্বনিম্ন এটা আরো কমে আসছে। দেখো অনেকে যে কাটমার্কের হিসাবটা এবার জিজ্ঞেস করো যে কত কাটমার্ক হবে, এখানে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ক্ষেত্রে প্রতিটি সাবজেক্টের কিছু কন্ডিশন আছে, সেগুলোর ক্ষেত্রে এখানে ভেরি করে কাটমার্কটা, ঠিক আছে। এখানে নিচ থেকেও বা পিছন মেরিট থেকেও সাবজেক্টটা পেতে পারে যদি কন্ডিশনগুলো এখানে পূর্ণ করতে পারে। আচ্ছা, এটা সর্বনিম্ন কাটমার্ক ছিল 51, এটা ছিল 51.75, এবং এটা এখানে পজিশন ছিল 808তম পজিশন, সাবজেক্ট ছিল এটা আর কি উর্দু, বুঝতে পারছো? এখানে কিন্তু সবথেকে কম কাটমার্কের সাবজেক্ট পেয়েছিল তৃতীয় শিফটে। আচ্ছা, চতুর্থ শিফটে এটা সর্বোচ্চ মার্ক ছিল 88, এবং এটাও যে ফার্স্ট হয়েছিল তিনি নিয়েছিল আইন সাবজেক্টটি, এবং সর্বনিম্ন যেটা আছে সেটা হচ্ছে 60, এখানে কাটমার্ক ছিল এবং এর পজিশন ছিল 810তম এবং সাবজেক্ট পেয়েছে উর্দু। তোমাদের সিট কত, 1700 প্লাস না 1800 কাছাকাছি? তাহলে আমরা দেখো মেরিট পজিশন দেখো এখানে 700, সব যদি অ্যাভারেজ তুমি 800 ধরো, 800, 1600, 2400, 3200 পজিশন পর্যন্ত অলমোস্ট গিয়েছিল, ঠিক আছে, সাবজেক্ট পেয়েছিল। তো এবার এগুলো ক্রস করতে পারে এবং এই কাছাকাছি যাবে বলে আশা করি, এবং কাটমার্ক এটাও কাছাকাছি হবে, এভাবে আর কি ভেরি করবে এগুলোই আর কি। Thank you all.